আমি আমার বাড়ির সম্মানিত অতিথিদেরকে বলতে চাচ্ছি যে যারা ভেবেছিলেন আমি এসএসসি পরীক্ষার মধ্যে পাশ করব না, আমি কিন্তু ইতিমধ্যে এসএসসি পরীক্ষার মধ্যে পাশ করে ফেলেছি। তো যারা আমাকে নিয়ে এত সমালোচনা করেছেন, আমি তাদেরকে বলতে চাচ্ছি যে আমি আপনাদের জন্য এনেছি একটি করে ললিপপ। আপনারা যারা আমাকে নিয়ে সমালোচনা করেছেন সবাই ললিপপটি মুখে দিয়ে আরামসে বসে থাকেন, সমালোচনা বাদ দেন।
别笑。
আমি কিন্তু ইতিমধ্যে পাশ করে ফেলেছি। আমি কিন্তু আপনাদেরকে দেখেছি যে ঘরের কোনায় বসে আপনারা অনেক আমাকে নিয়ে সমালোচনা করেছেন, ভেবেছিলেন আমি কিন্তু পরীক্ষার মধ্যে ফেল করব, কিন্তু আমি তো ফেল করি নাই, আমি কিন্তু পাশ করে ফেলেছি। তো এখন আমি পাশ করার উপলক্ষে আপনাদেরকে দিচ্ছি এক পিস করে ললিপপ। আমি কিন্তু এমনি এমনি আসি নাই, আপনারা আমাকে নিয়ে সমালোচনা করছেন, তারপরেও আমি কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি এক পিস করে ললিপপ। আমি চাইছি যে আপনারা আমাকে নিয়ে আর সমালোচনা না করে আপনারা আমাকে নিয়ে ঘরের কোনায় বসে সমালোচনা করেন, দোকানপাটে বসে সমালোচনা করেন, এবং তাকে পুকুর পাড়ে যেখানে জায়গা পান আপনারা বসে বসে আমাকে নিয়ে সমালোচনা করেন। সবাই আমাকে নিয়ে সমালোচনা বাদ দেন, তার জন্য আমি আপনাদের জন্য এনেছি এক পিস করে ললিপপ। আপনারা সবাই ললিপপটা মুখে দিয়ে আরামসে ঘরের মধ্যে বসে থাকেন, আর কোনো কথা বললেন না, সমালোচনা বাদ দেন। হ্যালো ভাইয়া, তোমার জন্য একটা ললিপপ এনেছি, আমি পরীক্ষাতে পাস করছি, তুমি ললিপপটা নিয়ে যাও। ধরো খাও, আমার জন্য দোয়া করো। এই ঘরের মানুষ কোথায়? আপনারা ললিপপটা নিয়ে যান। ললিপপটা এসে পড়েছে, হ্যাঁ, একটা এক পিস ললিপপ দিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে, আপনারা আর কখনো সমালোচনা করবেন না।
别笑。